কপিলাকে বাঁধা রয়েছে। উঠানে মুরগির পালক, পশু পাখির হাড় গোড়ে ভর্তি। মাধবী সবকিছু উপেক্ষা করে দৌড়ে গিয়ে কপিলাকে জড়িয়ে ধরে। ঠিক তখন ডাইনি বুড়ির ছদ্মবেশ ধরে কুটির থেকে বেরিয়ে আসে।
ওটাই আমার গরু, তুই ওকে ছেড়ে দে।
চোরের মায়ের বড় গলা, আমাদের গরু চুরি করে নিয়ে এসেছো, আবার বলছো ওটা তোমার গরু।
আমি তোমার নামে মোড়ল মশাইয়ের কাছে নালিশ করব, তোমার শাস্তি পাওয়া উচিত। বুড়ি বয়সে চুরি, ছি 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 ছি।
যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে শাস্তি দেওয়াবি, আমি তোকে খেয়ে নেব।
ডাইনি বুড়ি লক্ষ্য করে মাধবী সন্তান সম্ভবা। সে মুখের সামনে তার হাত নিয়ে এসে বীর কপিলাকে গোয়ালে বেঁধে দেয়। মা।